করতেছি আসলে এখন যে বাংলাদেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমরা কিভাবে উত্তরণ পেতে পারি এবং আমাদের সাংগঠনিক আরো আরো স্ট্রং কিভাবে হয়, দেশকে বাঁচাও, এই প্রেক্ষিতে আমরা লিফলেট বিতরণ করতেছি। এই যে দেখেন লিফলেট বিতরণ, দেশ বাঁচাও কর্মসূচি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও।
ওটা পুরোটা তোল, পুরোটা।
এটা হচ্ছে একবারে এই গাড়িটা বরিশাল জেলা থেকে আসছে না? বরিশাল থেকে আসছে। আর এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়ার কবরস্থানটা ওইখানে আছে। চলেন আমরা ভিতরে যাই। আমি এখন ধীরে ধীরে চলে যাচ্ছি প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, শহীদ জিয়াউর রহমানের সমাধি স্থলে, যেখানে তাকে সমাধি করা হয়েছিল। চলেন দেখি সেটার অবস্থাটা। আমি আসলে এটা দেখে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ কি এখানে ছেলে মেয়ে সবাই একসাথে এসে কবর জিয়ারত বলবো না, এটা ঠিক আসলে দেখতে আসছে এবং এখানে খেলাধুলা পর্যন্ত হচ্ছে, যেটা আমি মনে করি কি ম্যানেজমেন্টের এটার দিকে একটু দৃষ্টিপাত করা উচিত। এই যে কবরটা অনেক বিদেশিরা ভ্রমণ করতে আসছে, যে যারা ফরেনার আছে। দেখলাম অনেক ফরেনার আসছে ওনার কবরকে দেখার জন্য, এবং এই জায়গাটা যেহেতু একটা ট্রেডিশনাল প্লেস, এই প্লেসটা দেখার জন্য অনেকেই আসতেছে, বিশেষ করে বাচ্চারাও, ছোট ছোট বাচ্চারাও আসতেছে, এরাও বাবা মার সাথে চলে আসতেছে এই জায়গাটা দেখার জন্য। জায়গাটা সুন্দর, বিকালে সময় কাটানোর জন্য একটা বেস্ট প্লেস, অনেকে আসে এখানে। চলেন আমি ওই সাইডটাতে একটু দেখাই। এটা কিন্তু একটা মসজিদ, আপনি যদি নামাজ পড়ার প্রয়োজন হয় তাহলে উপরে আপনি নামাজ পড়তে পারবেন। খুবই চমৎকার একটা স্থাপনা, চলেন আমরা দেখাই।
নামাজ শেষ করে আবার বের হইলাম। চলেন আবার একটু প্রাকৃতিক দৃশ্য দেখি জিয়া উদ্যানে। গাইস, একটা এখন একটা মরণপণ খেলা হবে। এই যে ও আছে না, ও শুয়ে থাকবে, ওর উপর দিয়ে ওরা হচ্ছে সবাই যাবে। আমরা খেলাটা এনজয় করি। শো শো শো। আচ্ছা, পায়ের উপর ও সাকসেস, ওরা সাকসেসফুলি ডান। বাইচে গেছে। আরেকজন আসতেছে কুখ্যাত সেই, আমার তো মনে হয় ও লাগাই দিবে। এ বাইচে গেছে রে, আল্লাহ রে।
এই নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ, মাথা নিচে। এই গিয়েছিলাম আমি, সামাই লাইছি এক টাকা দিয়ে।
আচ্ছা, একটা মানুষ যদি এগুলো শিখতে চায় তার কি কি করতে হবে প্রথম বলো?
বিশ্বাস রাখতে হবে, মনে বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস।
মনে বিশ্বাস রাখতে হবে কি
আচ্ছা, যে আমি পারবোই না।
একদিনে এক মিনিটে শিখছি আমি।
আর এগুলো কিনতে হলে কি করতে হবে?
তোমরা দুই টাকা দিয়ে কিনতে হবে।
কত টাকা?
আমারটা সাড়ে দশ পড়ছে।
আমার তো পুরা গেছে সামনে।
সাড়ে দশ হাজার। ওরে বাবারে, জুতো সহ?
হ্যাঁ হ্যাঁ, চাকা সহ।
ও আচ্ছা, এই তোমারটা কত পড়ছে?
তোতে হাই মারতাম, আর হুতা আবার মারমু, আমি মারমু।
সাতাইশশো। তোমারটা তো কম না।
উদয় আমার হুতা হাই মারমু।
ঠিক আছে, সাতাইশশো টাকাও আছে, আবার দশ হাজার টাকাও আছে। আর শিখতে হলে আপনাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস রাখতে হবে। ওই যে দেখেন একজন শুয়ে পড়ে, তার উপর দেয় নাই, মানে ও বিশ্বাস যে আমার বন্ধুরা আমার চাপা চোপা ফাটাবে না, এই জন্য ও কিন্তু শুয়ে পড়তেছে।
এমনে এমনে হুয়া, এমনে এমনে দুজন, এমনে পাঁচজন শো। এই এই এমনে পাঁচ।
প্রস্তুতি চলতেছে, দেখি কয়জন বসবা। এই কয়জন বসবা? চারজন বসবে এইভাবে, এক দুই তিন চার, এর উপর দিয়ে ওরা পাঁচজন বসবা। বাবারে,
এই না, তুমি লাভ দিবা না, আমি এক দৌড় দিব লাভ দিলে কি সত্যি কথা? আমি লাস্টে বসো, আমি লাস্টে বসো, যাও।
মরার নাম বাবা। মোবাইলটা বাইক করো, মোবাইলটা বাইক করো।
ও আর আরো দুজন শুইতে পারতো। ও সে বিকালের সূর্যের আলোটা পড়ছে, এই জন্য একটু ফর্সা লাগতেছে আর কি। তো যাই হোক, আজকে জিয়া উদ্যানের ব্লগটি এখানেই আমি রাখতে চাচ্ছি। এখানে সারাদিন এবং বিকাল থেকে ম্যাক্সিমাম মানুষ আসা যাওয়া শুরু করে, ঘোরাফেরা শুরু করে এবং বাচ্চা নিয়ে আসে, ফ্যামিলি নিয়ে আসে। একটা অন্যরকম একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। কেউ যাওয়ার সময় আবার ফুচকা খাবে, চটপটি খাবে, কেউ হচ্ছে বাদাম খাচ্ছে।
কেউ পানি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ ব্যাডমিন্টন। এভাবে তাদের বিকালটা তারা এনজয় করতেছে। তো আপনারা ঘোরার জন্য এখানে জিয়া উদ্যানে আসতে পারেন। আর এখানে জিয়া, শহীদ জিয়ার মাজার আছে, রাষ্ট্রপতি, তো ওনার মাজারেও আপনারা, মাজার বলতে আর কি হচ্ছে কবরস্থান, কবরেও আসতে পারেন।